ইন্টারিম আপনারা মাথায় রাখবেন, জুলাই ছাত্র সমাজ এখনো ঘরে ফিরে যায়নি। আমার এক বন্ধু, এক বন্ধু না বেশ কয়েকজন বন্ধু মাইলস্টোনে পড়াশোনা করে, তারা আমাদেরকে জানিয়েছে দুই ক্লাসের কোন শিক্ষার্থী বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। তারা আজকে আমাদের সাথে লাশ নিয়ে রাজনীতি শুরু করেছে। লাশের সংখ্যা কমলে আমেরিকার সাথে সম্পর্ক ভালো হবে, আর এই জবাব ইন্টারিমকে দিতে হবে। আমরা আমাদের এই বাংলাদেশ, ভারত, আমেরিকা কারো কাছে বিক্রি করতে রাজি নই। এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এই বাংলাদেশ মুক্তিযোদ্ধার বাংলাদেশ, এই বাংলাদেশ জুলাইয়ের বাংলাদেশ। ভাইরা আমার, আজকে পঁচিশ ব্যাচের সাথে বৈষম্য হচ্ছে। খাতা দেখছে একদল টিকটকার, একদল অপ্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক। আমরা এর গভীর নিন্দা ও প্রতিবাদ জানাই। ভাইরা, জুলাই কিন্তু শেষ হয়ে যায়নি। আমি যে সরকারই হোক, তত্ত্বাবধায়ক হোক আর জনগণের সরকার হোক, মাথায় রাখতে হবে ছাত্ররা যেহেতু একবার দলবদ্ধ হয়ে পেরেছে, আর কোনো ফ্যাসিস্ট তৈরি করতে দেবে না। ভাইরা, কালকে আমরা দেখেছি এই যে কালকে আমরা দেখেছি যে শিক্ষা উপদেষ্টার কি দায়িত্বের প্রতি অবহেলা, সে রাত তিনটার দিক ঘোষণা দেয়। এটা কোনো সুষ্ঠু শিক্ষা ব্যবস্থা হতে পারে? আমরা এর আগেও তার বিভিন্ন পদক্ষেপ দেখেছি যা গ্রহণযোগ্য নয়। এজন্য আমাদের এক দফা এক দাবি, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। ভাইরা, আমরা খুব শীঘ্রই আমাদের এসএসসি পঁচিশ ব্যাচের পক্ষ থেকে কিছু দফা বাস্তবায়ন করার জন্য মাঠে নামব। সেখানে এই যে বৈষম্য, শিক্ষকদের অবহেলা এবং এই যে খাতা দেখার অবকাঠামোগত উন্নয়ন, প্রশ্নের মান এবং সকল বোর্ডে একই প্রশ্নের পরীক্ষা, এগুলো নিয়ে আমরা খুব শীঘ্রই মাঠে নামবো। আমরা বাংলাদেশকে বৈষম্যহীন করে তুলবো ইনশাআল্লাহ।